সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অস্থির পরিস্থিতি বিরাজ করছে। দেশের ভেতরে এবং বাইরে নানা সমালোচনা, অভিযোগ এবং রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে সামরিক বাহিনী এবং তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের ভূমিকা একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হয়ে উঠেছে। বিশেষ করে বর্তমান সেনাপ্রধানের প্রতি হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক বক্তব্য বেশ আলোচিত হয়েছে। এটি শুধুমাত্র একটি সাধারণ মন্তব্য নয়, বরং এর মধ্যে গভীর রাজনৈতিক ইঙ্গিত রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সামরিক বাহিনীর ভূমিকা বরাবরই আলোচিত। স্বাধীনতা উত্তর সময়ে একাধিক সামরিক অভ্যুত্থান এবং সরকার পরিবর্তনের ক্ষেত্রে তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে। এ ধরনের প্রেক্ষাপটে সামরিক বাহিনী সম্পর্কে যে কোনো মন্তব্য জনসাধারণ এবং রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করে। সম্প্রতি মায়ের ডাক ব্যানারে আয়োজিত একটি গণজমায়েতে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি দাবি করেন, বর্তমান সেনাপ্রধানের নেতৃত্বাধীন ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে পাচার করা হয়েছে। তার বক্তব্যে পাচার শব্দটির ব্যবহার একটি গভীর অভিযোগ এবং এটি কেবলমাত্র সেনাবাহিনীর কর্মকাণ্ড নয়, বরং তাদের উপর থাকা নৈতিক দায়বদ্ধতাকেও প্রশ্নবিদ্ধ করে। হাসিনা সরকারের বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে তাদের শাসন আমলে গুম, খুন এবং দুর্নীতির ঘটনা বেড়েছে। সামরিক বাহিনীর নিরপেক্ষ অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের পতনের প্রেক্ষাপটে একাধিক রিপোর্টে বলা হয়েছে যে ক্ষমতাসীন সরকার এবং সামরিক বাহিনীর একটি অংশ একযোগে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত ছিল। হাসনাত আব্দুল্লাহ বক্তব্যে সেনাপ্রধান এবং তার নেতৃত্বাধীন বাহিনী সরাসরি অভিযুক্ত হয়েছে। তিনি বলেন, ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে পাচার করা হয়েছে এবং এদের মধ্যে অনেকেই বিদেশে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। এই বক্তব্যে প্রমাণিত হয়, এটি শুধুমাত্র একটি সমালোচনা নয়, বরং গভীর তদন্তের দাবি করে। বাংলাদেশের সামরিক বাহিনী বরাবরই একটি ক্ষমতাশালী প্রতিষ্ঠান। স্বাধীনতার পর থেকে এই বাহিনী শুধুমাত্র দেশের নিরাপত্তা নিশ্চিত করার ভূমিকা পালন করেনি, বরং অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণেও তাদের উপস্থিতি লক্ষণীয়। জেনারেল জিয়াউর রহমান এবং হুসেইন মোহাম্মদ এরশাদের সময়কালে সামরিক শাসন এবং এর পরবর্তী প্রভাব এখনও দেশটির রাজনীতিতে অনুরণিত হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে সামরিক বাহিনী সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিরত থাকলেও তাদের উপর নিরপেক্ষতার প্রশ্ন উঠেছে। হাসনাত আব্দুল্লাহ বক্তব্য সেই প্রশ্নগুলোকে আবার সামনে এনেছে।
তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন যে ক্যান্টনমেন্টের অভ্যন্তরে এই ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল এবং তাদের বিদেশে পাঠানোর জন্য সরকারি মদদ ছিল। এটি যদি সত্য হয়, তবে এটি একটি গুরুতর অভিযোগ। হাসনাত আব্দুল্লাহ আরও বলেন যে সেনাপ্রধান দাবি করেছিলেন, মব জাস্টিস থেকে মানুষদের বাঁচানোর জন্যই তারা ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন। এটি একটি যুক্তিযুক্ত কারণ হতে পারে। যখন একটি দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা দেখা দেয়, তখন সেনাবাহিনীর দায়িত্ব থাকে সুরক্ষা প্রদান করা। কিন্তু প্রশ্ন উঠছে, এই আশ্রয় প্রদান কি সঠিকভাবে ব্যবস্থাপনা করা হয়েছিল, নাকি এর মাধ্যমে অন্য কোনো এজেন্ডা বাস্তবায়িত হয়েছে? বিশ্ব মানবাধিকার দিবসে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর নজরে বাংলাদেশের সাম্প্রতিক মানবাধিকার পরিস্থিতি বরাবরই সমালোচিত। ছয়শো ছাব্বিশ জনের বিদেশে পাচার এবং তাদের বিরুদ্ধে অভিযোগের বিষয়টি আন্তর্জাতিক মহলেও আলোচনার বিষয় হতে পারে, কারণ এটি একটি গুরুতর অভিযোগ যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং বৈদেশিক নীতির উপর প্রভাব ফেলতে পারে। হাসনাত আব্দুল্লাহ সরাসরি দাবি করেছেন যে সেনাপ্রধান এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত। এটি একটি সাহসী বক্তব্য, কারণ সামরিক বাহিনীর প্রতি অভিযোগ তুললে তা সাধারণত বড় ধরনের প্রতিক্রিয়ার মুখোমুখি হয়। তবে প্রশ্ন হল, এই জবাবদিহিতার প্রক্রিয়া কেমন হবে? এটি কি একটি স্বাধীন তদন্ত কমিটির মাধ্যমে হবে, নাকি আন্তর্জাতিক পর্যায়ে কোনো উদ্যোগ নেওয়া হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে একটি স্বচ্ছ এবং নিরপেক্ষ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে। বাংলাদেশের ইতিহাসে সামরিক বাহিনীর কার্যক্রম নিয়ে একাধিক বিতর্ক রয়েছে। বিশেষ করে উনিশশো পঁচাত্তর সালের ঘটনাবলী এবং পরবর্তী সামরিক শাসন আমাদের শেখায় যে সামরিক বাহিনীর কার্যক্রম নিয়ে স্বচ্ছতা নিশ্চিত করা কতটা গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর কর্মকাণ্ডে যারা সমালোচক, তাদের দাবি হল সামরিক বাহিনীর একটি নিরপেক্ষ অবস্থান নিশ্চিত করতে হবে। ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনের পাচারের অভিযোগ যদি সত্য হয়, তবে এটি শুধুমাত্র একটি সামরিক ব্যর্থতা নয়, বরং পুরো রাষ্ট্রযন্ত্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সাম্প্রতিক পরিস্থিতি এবং হাসনাত আব্দুল্লাহ বক্তব্য আমাদের মনে করিয়ে দেয় যে জবাবদিহিতা এবং স্বচ্ছতা একটি রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক বাহিনী একটি দেশের নিরাপত্তার প্রধান স্তম্ভ, কিন্তু তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলে তা দ্রুত সমাধান করা প্রয়োজন। এখন সময় এসেছে এই অভিযোগগুলোকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে তদন্ত করা এবং যথাযথ ব্যবস্থা নেওয়া। এটি কেবল দেশের বর্তমান স্থিতিশীলতা নয়, ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিষয় সম্পর্কে আপনার মতামত কমেন্ট করুন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।